যাদের গাছে প্রচুর পুরনো গাছে ফুল আসছে না, আমাকে অনেকেই ফোন করে যে দাদা আমার গাছে ফুল আসছে না, গাছ বড় হয়ে গেছে ফুল আসছে না, যদিও বা ফুল আসছে ফল দাঁড়াচ্ছে না। তা আমরা কি করে গাছে ফল ফুল আনি, দাঁড় করাই? এই দুটো হচ্ছে ফল ফুল আনার জন্য বা ফল ফুল দাঁড় করানোর জন্য। এগুলো সব কিছু কুরিয়ারে যাবে।
আচ্ছা।
সমস্ত পেটি, মানে এ তো এখন কম পেটি, এখনো পুরো সাকসেস হয়নি। আমার মোটামুটি প্রতিদিন মোটামুটি সপ্তাহে দুদিন করে পেটি করি। তো পটাশ থেকে শুরু করছি। এটা কিন্তু পটাশ, এটা পটাশ, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, এর দামও বেশি না, এটা 60 টাকা করে কেজি আমার কাছে। এই পটাশটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, এই সম্পূর্ণ কিন্তু অর্গানিক। আমি নিজেও ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে প্রচুর পাওয়া যাবে। কেউ 1 কিলো 2 কিলো 500 যে যেরকম চাইবে আমি তাকে সেরকম দিতে পারবো। এবং আরেকটা দেখাই, এই যে দুটো ফাইল এখানে আছে, এই যে দুটো ফাইল, এগুলো 250 ml করে আছে। যাদের গাছে প্রচুর পুরনো গাছে ফুল আসছে না, আমাকে অনেকেই ফোন করে যে দাদা আমার গাছে ফুল আসছে না, গাছ বড় হয়ে গেছে ফুল আসছে না, যদিও বা ফুল আসছে ফল দাঁড়াচ্ছে না। তা আমরা কি করে গাছে ফল ফুল আনি, দাঁড় করাই? এই দুটো হচ্ছে ফল ফুল আনার জন্য বা ফল ফুল দাঁড় করানোর জন্য। এই দুটো 250 250 500 ml ওষুধ আছে। এটা আপনারা 1 লিটার জলে এর 1 ml, এর 1 ml, 2 ml নিয়ে মিক্সচার করে আপনার গাছগুলোকে চান করিয়ে স্প্রে করে দেবেন। থেকে ভালোই আপনারা আমার কাছে এসে আমার কাছ থেকে বুঝে ওষুধটা নিয়ে গেলে আপনাদের কার্যকারিতা বেশি হবে। আর যারা আসতে পারছেন না, প্রচুর দূরে আছেন, আমার প্রচুর দূরে কাস্টমার, কারণ আমি তো অনলাইন করি, এবার তারা আমাকে ফোন করবেন, আমি এখান থেকে প্রত্যেকটা ওষুধের গায়ে ফাইল দেবো এবং প্রত্যেকটা একটা করে আমি বই দিয়ে দেবো, যে বইটার মাধ্যমে আপনারা পড়ে দেখে নিতে পারবেন কোন ওষুধটা কখন ব্যবহার করতে হবে, কি কি কাজে লাগে, কোন ওষুধটা কোন কাজে লাগে, সেটা দেখে নিতে পারবেন। তাহলে এটা ফল ফুলের জন্য গেল। এইবার আসি, আপনারা যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করেন বা গাছের ভিটামিন ব্যবহার করেন, বিভিন্ন রকম ব্যবহার করেন, কিন্তু এই যে ওষুধটা, এটার নাম হচ্ছে পিজিআর। এই পিজিআরটা মানে আপনার গাছটা বাড়ছে না, গাছটা বসিয়েছেন 6 মাস আগে, যেমন তেমন দাঁড়িয়ে আছে। আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, এই ওষুধটা আপনারা স্প্রে করুন, যদি মোটামুটি 10 দিন পরে সেই গাছটা মানে নতুন পাতা না ছাড়ে, আপনারা আমাকে বলবেন। আমরা গাছ বাড়াই কিন্তু কীরকম গাছে ফাঙ্গাস লাগবে না, গাছ দ্রুত বাড়বে, গাছের মাটি ঠিক রাখবে, মানে এই একটা ওষুধে 5 থেকে 7 রকম কাজ করবে, কিন্তু অর্গানিক, মানে যেটা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু অর্গানিক। এটা আমার কাছে পেয়ে যাবেন। এর বিভিন্ন রকম জার আছে, এই একটা জার আছে। এর থেকে যদি মনে করেন যে আপনারা আরেকটু বড় নেবেন, সেই বড়টাও আছে, এইটা কিন্তু আরেকটু বড়। এবার মনে করেন যে আমার গাছ অনেক, আমি আরও বড় নেব, আপনার সেক্ষেত্রে এই 500 mlটা নিতে পারেন।
তা বন্ধুরা আপনাদের কাছ থেকে কেন নেবেন? এগুলো তো মার্কেটেও অ্যাভেলেবেল আছে।
তোমার প্রত্যেকটা কথা উত্তর দিচ্ছি। অ্যাকচুয়ালি মার্কেটে সব জায়গায় প্রথমত পাবে না, আর যেখানে পাবে সেখানে দাম অনেক বেশি নিয়ে নেবে, কারণ এর যেটা প্রিন্ট করা আছে সেই দেখে দাম কিন্তু বেশি নিয়ে নেবে।
আচ্ছা
আর সেক্ষেত্রে আমি কিছু পয়সা কম নেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে সব থেকে লাভ হবে বন্ধুদের কোন জায়গাটায়, আমি যেরকম প্রত্যেকটা ফাইলে কখন স্প্রে করবে, কিসের জন্য স্প্রে করবে, কত ml দেবে, আবার সেটা তাকে এখানে আমি সাজেশন দিয়ে দেবো, না হলে যারা দূরে নেবে ফোনে সাজেশন দেবো। কিন্তু যখনই সে একটা লোকাল দোকান থেকে কিনবে তারা কিন্তু সাজেশনটা দেবে না। এবং যদি সে বলে সকালে মারতে এসে আমি যদি আপনি বিকেলে মেরে দেন তাহলে কী হবে, তাহলে গাছটা তো ক্ষতি হবে।
ঠিক,
সেই ক্ষেত্রে আমি তাদের তো গাইড করবো। সর্বসময় বলবো আপনারা যদি মনে করেন যে আপনাদের লোকাল থেকে নেবেন, নিতে পারেন। লোকাল থেকে নিলে আপনারা নেন, আপনার সুবিধার্থে নেন, আমি তাতে না বলবো না। লোকালে পেলে লোকাল থেকে নেবেন। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই ওষুধটা কোম্পানি কিন্তু লক্ষ্মী কোম্পানি, এটা হাওড়াই ব্র্যান্ড, আমাদের কাছে আছে, আমি ডিলারশিপ নিয়েছি। আমি ওষুধটা যখনই আমার এক্সপায়ার ডেট আসবে, কোম্পানি কিন্তু আমার কাছ থেকে 1 বছর আগে, মানে ধরো এটা 3 বছর টাইম আছে এক্সপায়ার ডেট, যখনই আমার এটা 2.5 বছর আমার কাছে ওষুধটা থেকে যাবে, কোম্পানি কিন্তু আমার কাছে 6 মাস আগে কিন্তু ওষুধ তুলে নিয়ে যাবে।
আচ্ছা
কোম্পানি কিন্তু ডাইরেক্ট আমার কাছে চলে আসবে যে দাদা আপনার ওষুধগুলো সব ফলো করে চেক করে নেবে। কিন্তু দোকানে যখন থাকে তখন অতটা যায় না, যখন ডিলারের কাছে ওরা যায়, দোকানে কিন্তু বেশি যায় না। আমি কিন্তু যেহেতু আমার ছাদ বাগানে বন্ধুরা, আমার শুধু ওষুধ নিয়ে ব্যবসা না, আমার তো গাছ ব্যবসা। আমি চাইবো না আমার একটা গাছ ছাদ বাগানে একটা ওষুধ বেচে আমার গাছটা নষ্ট হোক, এটা সবসময় তাহলে আমি গাইড করবো। তা গেল, এবার এটা দেখালাম। এইবার আমি আসছি, এটার নাম হচ্ছে A to Z। এই A to Zটা যাদের প্রচণ্ড গাছে এখন এই সাদা মাছি, যে লেদা পোকা সাদা মাছি যেটা হয়, যেটা গাছটাকে পুরো একদম পুরো শেষ করে ফেলে, মানে গেজা গেজা হয়ে যায় উপরটা হয়ে গাছটাকে শেষ করে দেয়। পিঁপড়ে হয়, প্রচণ্ড হারে গাছে পিঁপড়ে হয় এবং বিভিন্ন রকম পোকা হয়, লোকে বিভিন্ন কীটনাশক মারে। কিন্তু আমি বলবো দর্শক বন্ধুদের, গাছ ছাদ বাগানিদের বিভিন্ন রকম আপনারা স্প্রে করতে হবে না, ঠিক আছে। এবার আপনারা সেক্ষেত্রে কী হবে, এটাকে আপনারা 1 ml জলে, 1 লিটার জলে 1 ml মারবেন। আপনার স্প্রে করে আপনি পিছন দিক ফিরে এসে তাকিয়ে দেখবেন একটা পিঁপড়ে কাছে আপনার নেই, দ্বিতীয় আর পিঁপড়ে আপনার কাছে আসবে না এবং এর কোনো বাজে দুর্গন্ধ আসবে না। বিভিন্ন রকম পোকা, মানে আপনার 5-7 রকম কীটনাশক ব্যবহার করতে পারেন। একটা নিয়ে ঘরে রাখলে আপনি 15 দিন একবার মারবেন, গাছে একটা পাতা কুকড়াবে না। বিভিন্ন যে গাছে পাতা কুকড়াবে, একটা পাতা কুকড়াবে না।
পাওয়া যাবে।
টোটাল ফুল ফল সবজি A to Z ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই তেলটা কিন্তু, তেলটা দারুণ কাজ, কারণ আমি নিজে বাগানে ব্যবহার করি। আমি তোমাকে দেখাচ্ছি, দেখো, এই দেখো আমি নিজে বাগানে ব্যবহার করি। এই দেখো, এই ফাইলটা দেখো, এই দেখো, এই দেখো ফাইলটা কাটা আছে, ফাইলটা কাটা আছে দেখাচ্ছে।
হ্যাঁ আমরা একটু হাতে নাতে প্রমাণটাও দেখে নেই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেই কাটা আছে।
আমি নিজে ইউজ করি এবং আমি প্রচুর প্রমাণ পেয়েছি, খুব দারুণ কাজ, মানে এত সুপার কাজ যে কি বলবো। আমি প্রত্যেক 15 দিন অন্তর আমার একটা করে ফাইল আমার বাগানে লেগে যায়। কারণ আমার প্রায় 40-50 লিটার জল করতে হয়, একটা ফাইল আমার বাগানে লাগে। এইবার আরেও দেখাচ্ছি, যদি কারো যারা নিম অয়েল, অনেকে নিম অয়েল খোঁজে, নিম অয়েলটাও আছে, এটাও অর্গানিক, এটা আমার এই লক্ষ্মী কোম্পানির মাল, এটাও নিম অয়েল। নিম অয়েলে পাওয়া যাবে, ছোটো বড় সব সাইজে পাওয়া যাবে। আর সর্ব একটা খুব ভালো জিনিস দেখাই, যারা প্রথমে গাছ বসাচ্ছেন, শিংকুচি, হাড় গুঁড়ো, বিভিন্ন রকম জিনিস আপনারা গাছ বসাচ্ছেন, তা আমি আপনাদের বলবো যে শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এগুলো ব্যবহার না করে আপনারা অল্প একটু গোবর সার নেন। আর এই একটা ওষুধ আছে, এটা নিউট্রি রুট বলে। এই নিউট্রি রুট এখান থেকে আপনি 1 কিলো জার নেবেন। এবার এখান থেকে 1 চামচ নিউট্রি রুট নেবেন। আর আমার এখানে রয়েছে একটা, এখানে একটা ওষুধ রয়েছে, এই যে এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটা হচ্ছে পাওয়ার প্লাস, এর 1 কিলো নেবেন।
আচ্ছা
এটা আমি ভেঙে দেবো, এটা 5 কিলো আমাদের বালতি আছে। এর 1 কিলো নেবেন আর এর 1 কিলো নেবেন। এই দুটো একসঙ্গে আপনারা মিক্সড করে নেবেন। নিয়ে যখনই গাছ বসাবেন একটা টবে 2 চামচ করে সার, একটু গোবর সার দিয়ে মাটিটাকে তৈরি করে নেবেন।
আচ্ছা, সবাই তো 1 কিলো নেওয়া সম্ভব নয়, যাদের 2-5টা গাছ আছে তাদের জন্য কি অল্প আধটা দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প 200-500 যা নেবে দেওয়া যাবে।
সেটা অনলাইনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা
এইবার নিয়ে কি হবে, এবার এই দু রকম পাঞ্চ করে যখনই ওই গোবর সার দিয়ে এইটা দিয়ে যখন গাছটা বসাবে, আমি দুটোর কাজ বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউট্রি রুট, এটা কি হবে, গাছটার শিকড়টা খুব ভালো রাখবে। যদি তলায় জল জমে যায় জলটাকে পাস করে দেবে, মানে গাছের গোড়ায় কোনো পোকামাকড় আসবে না, এবং গাছের গোড়ায় যে খাবার দাবার সেটা ওই পাওয়ার প্লাস থেকে করবে। আর এর গাছের শিকড় ভালো রাখবে, মাটি হালকা রাখবে, মানে গাছটার মাটি কোনো ক্ষতি করতে দেবে না। মোটামুটি 3 মাস 4 মাস পর পর 1 চামচ করে যখন গাছ বসানো হয়ে গেল, উপরে একটু মাটি আলগা করে খুঁড়ে বের করে নিয়ে দু চামচ গোল করে চারি সাইড ছড়িয়ে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিতে হবে, আবার 4 মাস চলে যাবে। কোনো খাবার দাবার কিছু ইউজ করতে হবে না, একদম সিম্পল কাজ। এগুলো আপনার ব্যবহার করে দেখুন, আপনাদের বাগানে কোনো একটা গাছ ডিস্টার্ব আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, আমরা কিভাবে বুঝবো যে তুমি তো এগুলো তো দোকান থেকে কিনে এনেও তো বিক্রি করতে পারো, ডিলারশিপ নিয়েছো, আমরা একটা তথ্য দেখতে চাই যে ডিলারশিপ সত্যিই নিয়েছো।
না সেটা তো অবশ্যই, এটা যখন দেখাতে হবে পুরো সাকসেস দেখাতে হবে।
ঠিক,
আমি কি নিয়েছি না নিয়েছি, কোথার থেকে আনি না আনি। এবার আমি তোমাকে দেখাচ্ছি আমার কোম্পানিতে যেখান থেকে মালটা আসে, আমার কোম্পানির লোক আমাকে ব্যানারও দিয়েছে। তুমি দেখো ব্যানারটা দেখো, এই দেখো,
দেখে দেওয়া।
এই দেখো Srilakshmi plant food and organic farming, এই পুরো ব্যানার দেওয়া আছে এবং সব স্যাম্পেল ওষুধ এখানে দেওয়া আছে।
আমরা ডাইরেক্ট কোম্পানির থেকে আর তোমার এখানে আসছে।
হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানি থেকে আমার কাছে মাল দিয়ে যায়।
এগুলো কি মাটি, রেডি মাটি?
এটা আমার রেডি মাটি, এটা আমার গাছ বসানো হয়, এটা পুরো মাটিটা রেডি করে রাখা আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু অরিজিনালি গোবর সার। এই দেখো গোবর সার দেখো, একদম পুরো শুকনো দেখো, পিওর গোবর সার দেখো, একদম ঝরঝরে, একদম পুরো 2-3 2.5 বছরের পুরোনো দেখো গোবর সার দেখো, অরিজিনাল, একদম অরিজিনাল গোবর সার, কোনো ডুপ্লিকেটের ব্যাপার নেই, অরিজিনাল গোবর সার দেখো।
পুরো ঝরঝরে আছে। আচ্ছা,
এই হাত দিলেই ঝরঝরে একদম, একদম পুরো ঝরঝরে একদম। হ্যাঁ, আর পুরো কালো হয়ে গেছে দেখো, পুরো কালো হয়ে গেছে একদম।
এইটা দিয়ে যদি গাছ বসানো যায় কোনো ফাঙ্গাসের কোনো ব্যাপার নেই তো?
না না কোনো ব্যাপার নেই, কারণ এখানে সেইভাবে তৈরি করে রাখা আছে তো আমার, সেইভাবে রোদ খাইয়ে একদম পুরো সুস্থ করে রাখা।
আচ্ছা,
কিন্তু এর মাত্রা কম দিতে হবে, মানে প্রচুর অ্যাকশান, কিন্তু এর মাত্রা কম দিতে হবে।
তো এগুলোর কেজি কত করে রাখছেন?
এ মোটামুটি যদি কেউ কেজি নেয়, কেজি হিসাবে নেয়, তাহলে মোটামুটি 6 টাকা 7 টাকা কিলোতে দেওয়া যাবে। তারা দেখছেন আমার যে হাতের পাশে সবগুলো পেটিগুলো রয়েছে, এগুলো সব কিছু কুরিয়ারে যাবে, সমস্ত পেটি।
আচ্ছা,
মানে এ তো এখন কম পেটি, এখনো পুরো সাকসেস হয়নি। আমার মোটামুটি প্রতিদিন মোটামুটি সপ্তাহে দুদিন করে পেটি করি তো, মোটামুটি ধরো এই যে পেটিটা, এই পেটিটা নেই নেই করে প্রায় 20 কিলো 25 কিলো ওয়েট হবে। হ্যাঁ, এরকম পেটি।
আচ্ছা, এটা কি পেলাই দিয়ে?
হ্যাঁ, এটা পেলাই দিয়ে।
আচ্ছা, আর এগুলো খাম আছে কার্টুন।
এগুলো কার্টুন। এবার ঘটনা হচ্ছে যে কাস্টমার আমরা বলে নিই, যখন পেটিটা যায় তখন কাস্টমারকে বলে নিই যে আপনি কি পেটিতে করে নেবেন বা কার্টুনে নেবেন। যখন পার্টি বলে আমাকে পেটি করে দেবেন পেলাই দিয়ে, তখন তার জন্য চার্জটা আলাদা নিতে হয়, গাছটা ভালো যায়। এবং আমাদের কি হয়, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আমরা একটা করে লাঠি দিয়ে দিই, প্রত্যেকটা গাছের মধ্যে লাঠি ভরে দিই যেন গাছটা না ভাঙে। এরকম প্রতিনিয়ত আমার মানে প্রচুর কুড়িয়ার যায়, অন্তত 20খানা 25খানা করে পেটি হয়। হ্যাঁ, এগুলো এই পেলাই আমার লাগে, তখন একটা দুটো আনলে হয় না, প্রচুর পেলাই আনতে হয়।
হ্যাঁ,
এই প্রচুর পেলাই আছে এখানে, এই দেখো প্রচুর পেলাই।
ওই সাইডে তো আরও পেলাই আছে।
হ্যাঁ, প্রচুর পেলাই, এই দেখো সব পেলাই, এই দেখো সব পেলাই, এই দেখো।